হে গাইস, গুড মর্নিং। চলে আসলাম পরের পার্টটুকু নিয়ে। পরের পার্টে দেখতে পাচ্ছেন, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হ্যাঁ পুরীর জগন্নাথ মন্দির করেছে দীঘাতে। যদিও এটা যেতে আসতে বাসে যেতে যেতে যেটুকুনি দেখেছি আমি, তারপরে ওটা আলাদাভাবে করে গিয়ে ঘুরে আর আমাদের দেখা হয়নি। আমি তো সারা রাত বসেইছিলাম, দু চোখের পাতা এক করিনি। পাঁচটা উনপঞ্চাশ বাজে তো পৌঁছে গেছি। অমিত ঘুমিয়ে পড়েছিল, তারপরে আবারও তিনটে না সাড়ে তিনটের সময় বেশ উঠেছিল, উঠে মেয়েটাকে নিয়েছিল। আমি সারা রাত বসেছিলাম, ও খানিকটা ঘুমিয়ে তারপরে উঠেছিল। আর এটা ছিল আমাদের হোটেল, হোটেল ছিল সার্ফরাইট। এরপরে আরও অনেক ভিডিও আছে, সেগুলো কিন্তু আমি একা করে আপনাদের সাথে শেয়ার করব। তো হোট খুঁজে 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 এই হোটেলটা পেয়েছি। হোটেলটা কিন্তু বেশ ভালো ছিল।
শুভ সকাল বন্ধুরা। তো আপনাদের ছোট্ট কিউটি আর আমি মিলে আপনাদেরকে বলতে আসলাম যে শুভ নবমী। আপনাদের সাথে শেয়ার করবো সব ভিডিও, ভিডিও দেখবেন। আমরা ঘুরতে এসেছি ফার্স্ট টাইম, আমি আর আমার মেয়ে। ছোট্ট বয়সে ও চলে এসেছে। কি হয়েছে মা? হ্যাঁ, তো আপনারা সবাই শুভ নবমী খুব ভালো করে কাটান। আমরা তো ঘুরতে এসেছি, খুব এনজয় করবো। কিন্তু মাঝখান থেকে মেয়েটার একটু শরীরটা খারাপ, বাট ওকে ওষুধ খাওয়ানো হচ্ছে। ওর কী বলবো, জ্বরটা আপ অ্যান্ড ডাউন করছে বারবারই, দুবারই আসছে। তো যাই হোক, এখন আর আর আসেনি মেয়েকে, ওষুধ খাওয়ানো হয়েছে কালকে, আর সকাল থেকে এখনও জ্বর আসেনি। তো একটু ভালো আছে, কিন্তু জ্বর আসেনি, কিন্তু কাশিটা আছে। আর হচ্ছে আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করবো, দেখতে থাকুন কোথায় এসেছি সেটাও বলবো। তো চলুন, আপাতত হোটেল পেয়েছি আমরা, তো এখনও খালি হয়নি রুম, সেই জন্য আমরা বসেছি এখনো বাইরে ওয়েট করছি। আমি আমি আর বাবাই গেছে মেয়ে খাবার করতে দিতে। তো টাটা করছে মা। চলুন দেখতে থাকুন, বাদ বাকিটা শেয়ার করবো। আমার গলার অবস্থা ভীষণ খারাপ, ঠান্ডা লেগেছে, গলাটা ভেঙে গেছে। তো কোথায় এসেছে অবশ্যই বলবো।
তো চলুন এবার আসি আমাদের রুমটাতে। রুমটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল। তো এইটা হলো আমাদের রুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। একটুখানি গোছাতে গাছাতে তো সময় লাগবে না। তো ঢুকে পড়েছি, দেখুন ঢুকেই ব্যাগটা রাখা হয়ে গেছিলো। আর একটা ঘটনা ঘটেছে আমার সাথে, আমার তার জন্য একটুখানি মনটা বেশ ভালোই খারাপ আছে। যাই হোক, এটা ছিল দেখুন আমাদের বেড। আর এই যে পাপান কি সুন্দর নাচছে দেখুন, গান চলছিল, গানটা আমি মিউট করে দিয়েছি কারণ কপিরাইটের ব্যাপার আছে। আর খুবই আনন্দ পেয়েছে মেয়ে আমার, বসেছিল। আমাদের এই যে রুমটা দেখছেন, রুমটা কিন্তু বেশ অতটা বাইরের ভিউটা দেখা যাচ্ছিল না, বাট এমনি বেশ সুন্দর ছিল। আর দেখুন একদম গিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে দেখতে পাবেন একদম হচ্ছে সুইমিং পুল। এই সুইমিং পুলে কিন্তু আমি নামিনি, আর আমার একদম নামার ইচ্ছাও ছিল না। যতই জলটা ওখান থেকে স্নান ধান সবাই করছে, কিন্তু ওটা ওখানে ফেলা আছে, কোনো ওষুধ ফেলা আছে, সেখান থেকে কিন্তু জলটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর সেই সময় হয়েছিল অ্যামিবা, মস্তিষ্ক খেকো অ্যামিবার একটা এসেছিলো ব্যাপার, তো যার জন্য আমি আরও নামিনি। আর সকালবেলায় গিয়ে দেখুন আমরা ব্রেকফাস্টে নিয়ে নিয়েছিলাম পরোটা, সেদ্ধ ডিম, সাথে চাটনি। ওখানকার হোটেলের খাবারগুলো কিন্তু বেশ সুন্দর ছিল।
ওইদিকে এদিকে তাকাও।
তো রুমে ঢুকে ফ্রেশ হয়ে আমরা একদম চেঞ্জ করে চলে যাচ্ছি একদম সমুদ্রের কাছে। আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন তো? গেস করতে পারছেন কোথায় এসেছি, আর আমি বলেও দিচ্ছি কোথায় এসেছি। সবই ঠিকঠাক ছিল, বাট মাঝখান থেকে মেয়েটার শরীরটা অসুস্থ ছিল। মেয়েটার দেখুন জ্বর ছিল কিন্তু, সেই জ্বর নিয়ে যাই হোক মেয়েটা তাও একটু ওয়া করছিল। আর এই দেখুন, এই হচ্ছে আমার প্রথম একদম ফার্স্ট টাইম হচ্ছে সমুদ্র দেখা। যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, শেষমেশ বর নিয়ে চলেও গেল, আমিও সমুদ্র দেখেই ফেললাম, আমার মেয়েও দেখে ফেললো, তো আমার খুব ভালো লেগেছে। ছোট থেকে কখনো সেভাবে বাইরে ঘুরতে যাইনি, কোথাও যাইনি। একমাত্র শুধুমাত্র যখন আমি ক্লাস থ্রিতে পড়তাম তখনই সে ভুটানে গেছিলাম, সেইটাই আমার মনে আছে। বাবা যেহেতু সার্ভিস করতেন সেই জন্য কোথাও যেতে পারতাম না। আর সেই যে ভুটানে যাওয়ার সেই ব্যাপারটা আমার কিন্তু এখনও মনে আছে। ওই প্রথম বাইরে গেছিলাম, সেই ভুটানটা কিন্তু স্মৃতি হয়ে আছে একদম এখনও। ওই ছোট্ট বয়সে একবারই গেছিলাম। আর হ্যাঁ, তারপরে কয়েকবার বেড়াতে গিয়েছি, সেই সময় আমি ইউটিউবে ভিডিও করতাম না, তাই সেই ভিডিওগুলো হয়তো আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। গিয়েছিলাম আমার বড় জামাইবাবু, বড় জামাইবাবু নিয়ে গেছিলো আমাদের সুন্দরবনে নিয়ে গেছিলো, তারপরে আপনার হচ্ছে তারাপীঠ, ওগুলো ম্যাসেঞ্জার ফ্যাসেঞ্জার এই সমস্ত সব হচ্ছে দিদি আমার জিজুর জন্য কিন্তু ওগুলো ঘুরে এসেছি। তো জিজু বলতে গেলে জিজুই আমাদের ঘুরতে নিয়ে গেছিলো। তো সেই হচ্ছে এই ঘোরা, হাতে গুনে বলতে পারবো যে আমি কয়েকটা জায়গায় ঘুরতে গেছি, সেরমভাবে ছোটো থেকে একদমই ঘোরা হয়নি। আর আমার পাপানা সমুদ্রের জলে পা দিয়ে দিয়েছে, আমারও দিয়ে দিয়েছে। আর প্রচুর প্রচুর ভিড় ছিল পুজোর সময়তে। এরপরের ভিডিওতে আরও নিয়ে আসছি, সাথে থাকবেন। টাটা বন্ধুরা।